Bypass জানি আমি। Bypass location North Champamura kita.
আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামুড়া বাইপাস এরিয়াতে। এখানে আপনারা সবাই জানেন জিআরপি পিএস কেস নাম্বার একশো চার, যে জিরানিয়া কাণ্ডে জিরানিয়াতে যে এসকাপ উদ্ধার হয়েছে, এই কেস মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি। এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মান্তেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে। তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি, এই গোডাউনে আমরা রেড করতে এসেছি। এখন আমাদের রেড জারি আছে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায় আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশন স্বার্থে নিয়ে যাব।
এখন অবধি কি কিছু সিজ করেছেন?
আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে, ডিভিআর, এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের স্বার্থে।
আচ্ছা, এই রাবারগুলি কার? যে রাবারগুলি আপনারা এখন পেলেন?
টোটালি ইনভেস্টিগেশন করে দেখা যাবে। গোডাউনটা তো মান্তানু সাহার নামে, এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখব কতটুকু।
আচ্ছা, মান্তুনু সাহাকে জিজ্ঞাসাবাদ করে আর কারোর নতুন নাম পেলেন মানে এই কেসে?
এটা আলাদাভাবে ইন্টারোগেশন টিম আছে, ওনারা দেখছেন এটা।
আচ্ছা।
না, একটা তো মারোয়ারি ছেলে থাকে, মারোয়ারি ছেলে একটা। তো আমি জানি না, ও আমি তো লোকাল ছেলে, ছেলে একটা।